আচার্যজি, আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো নিবিড়তা নেই। শুধু সমাজের কথা ভেবে আমরা একসঙ্গে রয়েছি। তালাক থেকে ভয় পাই, কারণ জানি না তালাকের পর আরও কি কি আমাকে দেখতে হতে পারে। স্ত্রীর থেকে সম্মান তো পাই না, শুধু অসম্মানই পেয়ে থাকি। কিন্তু আমি চাই সম্মানটা পেতে। এর শেষে আবার একটা প্রশ্ন জড়িয়ে, আমার আধ্যাত্মবাদের প্রতিও ইচ্ছে আছে। আর F1 রেসিংয়েও ইচ্ছে থাকতে পারে, NVM-এও ইচ্ছে থাকতে পারে, আউটার স্পেস এক্সপ্লোরেশনেও ইচ্ছে থাকতে পারে। হ্যাঁ, আর এই যা যা ইচ্ছের কাজ রয়েছে সেগুলো মাসে 5 মিনিটের জন্য করে নেওয়া যেতেই পারে। এইটা কি ধরনের প্রশ্ন? তোমার কি ইচ্ছে যে আমি এটার বিষয়ে কি বলবো? স্ত্রীর প্রতি আমার কোনো আসক্তি নেই, সামাজিকতা রক্ষার্থে তার সঙ্গে রয়েছি, সবার ক্ষেত্রেই একই বিষয়। এতে নতুন কি আছে? তালাকের ভয়ে ভীত রয়েছি, ভয় লাগছে যে তালাক হয়ে যাবার পর আরও কি কি ফেস করতে হবে। স্ত্রীর থেকে সম্মান চাই, কিন্তু পাই না সেটা কখনো। তো এগুলো তো প্রথমেই ভেবে নেওয়া উচিত ছিল না যে আমি 750 গ্রাম সম্মান তোমার থেকে চাইছি, তার বদলে আমি তোমায় দিচ্ছি 500 গ্রাম সম্মান। এরকম মেপে টেপে কাজগুলো করা উচিত ছিল। যখন প্রেমের সম্পর্ক নেই, তাহলে তো কোনো বৈষয়িক একটা সম্পর্ক আছে, আর বৈষয়িক বিষয় একটা এগ্রিমেন্ট থাকে না কি? এগ্রিমেন্ট থাকে তো। তো সেখানে তো ছোট থেকে ছোট বিন্দু পর্যন্ত ছাঁকনিতে ছেঁকে সেটার বিচার করা হয়। সেখানে তো প্রত্যেকটা ক্লজে মাথা লাগানো হয় যে এটা কি হতে পারে, কি হওয়া উচিত, একদম ঠিক ঠিক শব্দ চয়ন করা উচিত। প্রত্যেকটা কথা ভাই পরিষ্কার হওয়া উচিত, না হলে আগামী দিনে কিন্তু সমস্যা হতে পারে। তো এগুলো কেন তুমি করনি? যখন একজন ইয়াং পার্সন তার নিজের জীবনের কল্পনা সৃষ্টি করে যে তার জীবনে একজন স্ত্রী আসবে, তো সততার সাথে বলো, তুমি কি স্বপ্নে এটাই দেখো যে সে এসে তোমার একদম পুজো করবে ফুল দিয়ে? না মানে এটাই তোমার ফ্যান্টাসি?
মানে সে আসবে একেবারে অপ্সরাদের মতো হয়ে, আর তোমায় দেখে এসে বলবে, প্রণাম হে মহর্ষি। এটা মানে এটা যদি হয়, এটার যদি অর্ধেকও হয়, তোমার সমস্ত উত্তেজনা প্রশমিত হবে। তোমার এত উত্তেজনা তৈরি হবে যাতে ঘর ভেঙে যেতে পারে, কিছু বেঁচেই থাকবে না। এমন মানুষ কে হতে পারে সেটা বলো আমায়। কে সম্মান পাওয়ার জন্য মেয়েদের পিছনে যায়? এখানে তো সবাই ইয়াং পার্সনরা রয়েছে, বলো আমায়। যখন সবাই আমরা মেয়েদের পেছনে যাই তখন কি শুধু এটা ভাবি যে আজ আমি বেশি সম্মান পাবো? তুমি পেছনে যাচ্ছ আর সে পেছন ফিরে বলল, হে পুরুষ শ্রেষ্ঠ, হে নরোত্তম। এমনটা হলে এমন পালাবে যে দ্বিতীয়বার আর দেখাই করবে না। যদি দেখা হয়ে যায় তখন বলবে আমার বোন, ক্ষমা করে দিও। এখন তুমি চাইছো স্ত্রীর থেকে সম্মান, আর যখন প্রথম স্ত্রী পেয়েছিলে তখন তার সঙ্গে যত লজ্জাজনক কাজ হয় সব করেছিলে। ওই কাজগুলো করার জন্যই তো আসলে বিবাহ করা হয়। ভুলভাল তর্ক করে লাভ নেই, আমার কথা না মানতে হলে না মানতেই পারো, আর যদি বুঝতে পারো তাহলে বুঝে নাও। আমি একদম হাওয়ায় হাওয়ায় কোনো আদর্শের কথা বলিনি, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বলছি। তুমি আদর্শ বলবে, আমি জীবনের কথা বলবো। যাও যে কোনো সাধারণ কাউকে জিজ্ঞেস করো যে তারা কেন বিয়ে করে। সম্মানজনক কাজ করার জন্য কেউ কখনো বিয়ে করে না। ও এমন সবই কাজ করে থাকে যেগুলো বিয়ে ছাড়া করলে তোমরা বলবে যে ওর চরিত্রের ঠিক নেই, চলে যাও এখান থেকে। তো তোমার সবচেয়ে খারাপ যে চরিত্রটা সেইটা তুমি তোমার স্ত্রীর সামনে একেবারে প্রকাশ করো তো। এই সমাজের অন্য কেউ তোমার সম্বন্ধে অনেক ভালো ভাবতে পারে, ভাবে যে তুমি অনেক বড় সম্মানীয় মানুষ, কিন্তু তোমার স্ত্রী ভুলেও সেটা ভাববেন না, কারণ সে তোমার নরপশুর রূপটা দেখেছে, যেটা না তোমার বাবা মা দেখেছে বা তোমার কোনো বন্ধু দেখেছে। আমাদের যে বিশেষ রূপটা আমাদের জীবনে আমাদের স্ত্রীরা দেখেন, আমাদের সেক্সুয়াল পার্টনার দেখেন, সেটাকে আর অন্য কেউ দেখে? এরপরও তার প্রশ্ন আসে যে সে কেন সম্মান পাচ্ছে না। সমস্ত কাজটা যে সেরে একেবারে ভালো পোশাক পরে দাঁড়িয়ে পড়ল আর বলল, এবার আমায় সম্মান করো।
সম্মান চাই তোমার। কিছু করেছো এমন যাতে সে তোমায় সম্মান দেবে? আর বাস্তবে যদি তুমি সত্যিই সম্মান পাওয়ার অধিকারী হও, তাহলে তো ভিক্ষা চাইতে হবে না সম্মান পাওয়ার জন্য। সম্মান যাকে করা যায় সে এমনি এমনিই সম্মান পেয়ে যায়, তাকে কারোর কাছ থেকে সম্মান চাইতে হয় না। তার কিছু যাই আসে না যে কে তাকে সম্মান করছে আর কে তাকে করছে না। তো আমি নিজেকে চিনি, আমি নিজের নির্ণয় নিজে করি। আমার মধ্যে এতটাই সততা আছে যে আমি আমার নিজের চোখে নিজেকে দেখতে পাই। যতটা আমি নিজে নিজেকে চিনি ততটা তো দ্বিতীয় জন কেউ আমাকে চিনতে পারে না, তাই না? দ্বিতীয় কোনো মানুষের সামনে তো আমরা কিছু সময়ের জন্য আসি, নিজের সাথেই তো আমরা দিনে 24টা ঘন্টা কাটাই। তো আমি কতটা জলের মধ্যে আছি পৃথিবীর অন্য কারোর থেকে সবচেয়ে বেশি আমি নিজেই কিন্তু জানি সেটা। তো সেটা তো আমি নিজে ঠিক করব না যে আমি কি সম্মানীয় নাকি নয়। তো আমি যদি ঠিক করে নিই যে আমি সম্মানীয়, তাহলে অন্যজনের থেকে কেন সম্মান চাইব? অন্য কারো কাছ থেকে সম্মান চাইবার ইচ্ছা এটাই প্রমাণ করে যে আমি নিজেকেই সম্মান কখনো দিতে পারিনি। আর সে আবার সম্মান কার কাছ থেকে চাইছে? স্ত্রীর থেকে। পাগল! আজ পর্যন্ত কোনো স্বামী স্ত্রীর থেকে সম্মান পেয়েছে কি? সেও এটাই বলে যে তুমি তো আমার থেকে এত কিছু নিয়েই নিয়েছ, আর এটাই তো একেবারে শেষ জিনিস, এটা চেও না, এটা আমি দিতে পারবো না। সব রকমের নিকৃষ্টতা, সব রকমের ক্ষুদ্রতা কিন্তু তাকে দেখিয়েছ তুমি। আমাদের মধ্যে সবচেয়ে যে বিকৃত রূপ লুকিয়ে রয়েছে না, সেটা কিন্তু স্ত্রীর কাছেই প্রকট হয়। তারপরও তুমি তার সামনে ভারতরত্ন প্রাপক হিসেবে সাজতে চাইছ, ঋষি মনীষী হতে চাইছ, দাঁড়িয়ে পড়লে তার সামনে, এবার হরিওম আওড়াচ্ছ। আরে ভাই, এটা তো বোঝো, কয়েক ঘন্টা আগেই হয়তো সে তোমার পৈশাচিক রূপটা দেখে নিয়েছে, তাহলে সে কি করে তোমায় সম্মান দেবে? কাম বাসনা এগুলো আমাদের খুব গভীর একটা বৃত্তির মধ্যে পড়ে, আর যার কাছে এই বৃত্তি যতটা গভীর সেখানে তিক্ততা তত বেশি। আর সে যার সামনে প্রদর্শিত হয়ে যাবে, উদ্ঘাটিত হয়ে যাবে, সে কি করে তোমাকে সম্মান দেবে ভাই? এই জন্য তুমি স্ত্রীর থেকে মমত্ব পেতে পারো।
সেবাও পেতে পারো, সুরক্ষা পেতে পারো, কিন্তু সম্মান পাবে না। আর যেহেতু পুরুষ স্ত্রীর থেকে এটা পায় না, তাই সে বলে একটা শাসনের বাতাবরণ করে, এমনটা করে যে বিয়ের সময় স্ত্রীর বয়স তার থেকে 3-4 বছর কম রাখে। আর এটা নিয়ম করে ফেলে যে স্বামীকে পরমেশ্বর মানতে হবে, আপনি করে কথা বলতে হবে, স্বামীর চরণ স্পর্শ করতে হবে। এইগুলো করা হয় এই জন্য যাতে করে জোরজাবস্তি সম্মান পাওয়া যায়। তুমি যদি এইসব পরম্পরা না রাখো, কোনো স্ত্রী তার স্বামীকে সম্মান করবে না, অবশ্যই স্বামীও দেবে না সম্মান। এটা সেরকম সম্পর্কই নয় যেখানে একজন একজনকে সম্মান দেবে। এই সম্পর্কের ভিত্তিতেই তো সম্মান নেই। এই সম্পর্কের ভিত্তি হলো কামবাসনা পূর্ণ করা। তো তুমি এই রকম একটা বিষয় থেকে সম্মান বিষয়টা চাইছো, যে সম্পর্ক কোথাও সম্মান বিষয়ক বস্তুটাকে কেন্দ্রতেই রাখেনি, এটা তার উদ্দেশ্যই নয়। তাই কি হলো, জোরজাবস্তি একটা আয়োজন তৈরি হলো স্ত্রীর থেকে সম্মান ছিনিয়ে নেওয়ার। আর তাকে এইসবে শিখিয়ে দেওয়া হলো যে স্বামীকে এইভাবে সম্মান করতে হয়, এই করতে হয়, স্বামীর নাম পর্যন্ত মুখে এনো না। কি বলে, পিন্টুর বাবা। আচ্ছা, ভগবানের পর্যন্ত নাম নিয়ে নিচ্ছে, কিন্তু ওই যে পিন্টুর বাবা, তার নাম কিন্তু নেওয়া যাচ্ছে না মুখে। এই সব কিছু এই কারণেই। আর এই কথাগুলো আমি কিন্তু তাদের বলছি না যারা কাম বাসনা ছাড়া অতিরিক্ত কোনো কারণে বা অন্য উদ্দেশ্যে বিবাহ করেছেন। কিন্তু এরম লোকের সংখ্যা তো লাখে একজন, 1,99,999 জন। যদি নিজের মনকে জিজ্ঞাসা করে তাহলেই জানতে পারবে যে বিয়ে করার মুখ্য কারণ কিন্তু ওই একটাই, কাম বাসনার পূরণ আর শারীরিক সুখ সাধন। তার সাথে সাথে তুমি আরও দু একটা কারণ যোগ করতে পারো, যোগ করবে তো করো, আমি আমার কথা বলে দিয়েছি। ওই কারণগুলো না সব পেছনের কারণই থাকবে, মুখ্য কারণ কিন্তু ওই একটাই থাকবে। হ্যাঁ, আমার কথা বিশ্বাস না হলে একটা কথা বলছি, সেটা তুমি করে দেখে নাও। যারা আসবে তারা তো বলবে না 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 না, ও তো আমার খুব ভালোবাসার একজন প্রেমিক মাত্র, মনের মানুষ আমার, ওর সাথে কি আমি শুধু সেক্সের জন্য বিয়ে করেছি নাকি? তাদেরকে আমি যেটা বলছি সেটা করে দেখো তুমি।
বিবাহের সময় যদি এমনটা হয় যে ছেলে মেয়েটাকে বলে দিচ্ছে একজন আরেকজনের সঙ্গে যেভাবে খুশি থাকো, যা ইচ্ছে করো, কোনো বাধা নেই সেখানে, কিন্তু কোনো সেক্স হবে না। তো আমায় বলো যে কটা বিবাহ হবে এরপর? অন্ততপক্ষে ছেলেদের তো কোনো ইচ্ছেই থাকবে না আর বিয়েটা করার। সে হয়তো একেবারে তোমার প্রেমে পাগল ছিল, এক মুহূর্ত তোমায় ছেড়ে থাকতে পারত না, তবু তুমি যদি তার কানে গিয়ে বলো, তাকে কিন্তু আর পাবে না। ও দেখবে হঠাৎ করে উঠে দাঁড়িয়ে বলবে, আরে সরিয়ে দাও এসব বিয়ের আয়োজন, বিয়ে ফিয়ে এসব আমি কিছু করবোই না। কারণ আসল বিষয় তো ওটাই ছিল যেটা সে চেয়েছিল। তো ভাই, তুমি তোমার এই বৈবাহিক জীবনে এই সমস্ত সমস্যাগুলোকে পালন করছো। এই বিষয়টার মূলে এই যে বিবাহ নামের একটা সংস্থা রয়েছে, তার আসল রূপই এটা। এই কথার শিক্ষা না নিয়ে যে তুমি কে, তুমি পুরুষ হও বা তুমি স্ত্রী হও, লিঙ্গের ওপর আধারিত দেহ পাওয়ার আসল অর্থটা কি, এই সব কিছুর শিক্ষা না দিয়ে তুমি কারোর সঙ্গে গাঁটবন্ধনে যাচ্ছ আর তোমায় বলা হচ্ছে যে এর সঙ্গে জন্মভর থাকো। তো তাহলে এই সম্পর্কে আঘাত, ঘাত প্রতিঘাত এইগুলো ছাড়া আর কি হবে? আমি কিন্তু খুব গভীর কথা বলছি না, যে কথাটা বলছি খুব স্পষ্ট কথা বলছি, তোমাদের সামনে জীবনের বাস্তবটা বলছি। একটা ছেলে বিয়ে করছে, তার বয়স 26 কি 28, মেয়েটার বয়স কত? ওই 25-26 বছর। এরা দুজন কতটা হুঁশিয়ার, তারা জীবনকে কতটা বুঝেছে, এরা আত্মা মন শরীরকে কতটা বুঝেছে, এরা আদৌ কিছু জানে? আর তুমি তাকে ধরে বলছো আরে বিয়ের বয়স হয়ে গেছে, চল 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 বিয়ে করে নে। দুজনের বিয়েটা তো আপনি দিয়ে দিলেন, কিন্তু না ছেলেটা কিছু জানে না মেয়েটা কিছু জানে, দুজনেই একেবারে বোকা। মানে তাদের জীবনের বিষয়। হতে পারে তাদের প্রচুর ডিগ্রি রয়েছে, তাদের বিশ্ববিদ্যালয় তকমা দিয়ে দিয়েছে ও গ্র্যাজুয়েট, আপার গ্র্যাজুয়েট, কিংবা সে ডক্টরেট করে ফেলেছে, হতেও পারে সে খুব বড় একটা চাকরিও পেয়ে গেছে। কিন্তু যেখানে জীবনের কথা হচ্ছে, জীবন শিক্ষার কথা হচ্ছে, সেখানেই দুজনই একেবারে নির্বোধ। তারা দুজন দুজনের ব্যাপারে কিচ্ছু জানে না, কিন্তু আপনি তাদের একসঙ্গে বেঁধে দিলেন। আর কেন বেঁধে দিলেন? এই কারণে বাঁধলেন কারণ আপনার মনে ভয় আছে, একজন মেয়েকে যদি আমার ছেলের সঙ্গে জুড়ে না দিই তাহলে আর কিছুদিনের মধ্যেই সে একেবারে বেলাগাম হয়ে যাবে, তখন তো আমার ছেলে অন্য মেয়েদের কাছে একেবারে সমস্যার কারণ হয়ে যাবে। তো চলো যাকে পাই তার সঙ্গে ওকে জুড়ে দিই আগে।
ওদিকে মেয়েও খুশি, আরে আমার তো চেনা সব দিদিদের 22 বছরের মধ্যেই বিয়ে হয়ে গেছিল, আমার তো বয়স 25 হয়ে যাচ্ছে, তাই বিয়েটা হয়ে গেলে তো ভালোই হয়। আর এবার আপনি এদের দুজনকে এক করে দিলেন। এরা দুজন নিজেরাই জানে না যে একসাথে এরা কেন এলো। হ্যাঁ, দুজন দুজনের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে গেল প্রথম রাত থেকেই। আর ওই যে সামাজিক কিছু রীতিনীতি আপনারা শুরু করলেন, এইখানে পা দাও, ওই দুধের গ্লাস আনো, এই করো তাই করো, এইসব, এ দেওর এ ননদ এনি শাশুড়ি, সম্মান করো তাদের, এইসব এইসব আর কি। এরপর মেয়েটার মাথাটা কিন্তু পুরো খারাপ হয়ে গেল। ভাই, বিয়ে করার পরই এই যে জোট বন্ধনটা হয়েছে, বেচারা একেবারে আকাশ থেকে পড়েছে, মানে ভাবছি এটা কি হচ্ছে আমার সঙ্গে আর কি। আরে সেই মেয়েটার কত বয়স? 25ই তো, 25 মানে বয়সটা তো খুব বেশি কিছু নয়। বড় বড় শহর মানে মেট্রো শহরগুলোতে যাদের বয়স 25, তারা তো বেবিদের মতো ঘুরে বেড়ায়, তারা তো একদম সেই পুচু পুচু বেবিদের মতো ঘুরে বেড়ায়। ওর 25 বছর বয়স। আরে 25 বছরের একটা মেয়ে, তাকে আপনি বলছেন এই এটা এটা এটা, এই সিঁদুর এটা সিঁথিতে দিতে হয়, মাথা ভরিয়ে দিতে হবে একেবারে। আপনার চুলের মধ্যে যদি কেউ বলে রোজ রং দিতে, আপনি দেবেন তো? তো মেয়েটা ভাবলো ঠিক আছে দিয়ে দিই। কিন্তু এটা তো একবার ভাবুন যে মেয়েটা মানসিক দিক থেকে কতটা বিপর্যস্ত হয়ে যাচ্ছে, ভাবছে কি হচ্ছে। তাকে অন্য একজনের ঘরে হঠাৎ করে পাঠিয়ে দেওয়া হয়েছে, সে কিছুই জানে না কার ঘরে আসছে, কেন আসছে, কি হবে, কিন্তু সেখানে এসে দাঁড়িয়ে গেছে। একজন বয়স্ক মহিলাকে দেখিয়ে বলে দেওয়া হলো ইনি তোমার শাশুড়ি, আবার শাশুড়ি মা, আর শাশুড়ি মায়ের আবার গাঁটে ব্যথা। তো এই যে নতুন বৌমা এসেছে বাড়িতে, তাকে বলা হলো যে প্রতিদিন শাশুড়িকে মালিশ করতে, হাঁটুতে মালিশ করতে, শাশুড়ির সেবা করতে হবে। আরে ভাই, আমি কোনো রোগীর সেবা করার বিপক্ষে কোনো কথা বলছি না, কিন্তু কোনো রোগীর সেবা তো সেই করতে পারে না যার মনে প্রথমে সেই ব্যক্তিটির জন্য একটা করুণা তৈরি হবে, তবেই তো সেবার বোধ জন্ম নেবে। মেয়েটিকে জীবনে কিচ্ছু পড়ানো বোঝানো হয়নি। আমি ওই তথাকথিত শিক্ষার কথা বলছি না, স্কুল কলেজের কথা বলছি না, আমি জীবন শিক্ষার কথা বলছি, আধ্যাত্মবাদের কথা বলছি, তা নিয়ে কিছু বলা হয়নি। শুধু তাকে এইটা বলে দেওয়া হয়েছে যে এই যে সামনে যাকে দেখছো দাঁড়িয়ে আছে, তিনি তোমার শাশুড়ি মা, আর চলো এনার সেবা করতে থাকো। এবার মেয়েটি তো পুরো ভাববে যে কি হয়ে গেল আমার সাথে জীবনে।
এই একই হাল হলো তার স্বামীর, সেও বুঝতে পারছে না তার সাথে কি হলো। তার যেভাবে জীবনটা চলছিল, সে শুধু ওই দূর দূর থেকে দেখত ওই মেয়েদেরকে। হঠাৎ করে এই তাকে নিয়ে এসে একেবারে একজন মহিলার কোলে বসিয়ে দেওয়া হলো। এই যে একে নাও, এই বিছানায় তোমার পাশেই শোবে একেবারে। ও তো পাগল হয়ে গেল। সে তো বুঝতেই পারছে না যে হঠাৎ করে সে কি পেয়ে গেল। এতদিন তো ছিল যে একটা বড় লাঠি দিয়েও কোনো দূরের কোনো মেয়েকে একটু টাচও করা যাচ্ছে না। স্ত্রী জাতির জগতে একেবারে পরিত্যক্ত ছিলাম আমি। এই স্ত্রী জগৎ সংসার থেকে আমি একেবারে বিচ্ছিন্ন ছিলাম, ছায়া অবধি পড়তো না আমার জীবনে। কোনো কারণে একটু মেয়েদের কাছে চলে গেলে তো দূর দূর করে আমায় তাড়িয়ে দিত একেবারে। আর এখন তাদের মধ্যে থেকেই একজনকে নিয়ে এসে পুরো গিফট র্যাপ করে আমার হাতে দেওয়া হলো। মানে তোমার বিছানায় একটা গিফট র্যাপ রাখা হলো, বলা হলো এটা তোমার জন্য, এবার আনপ্যাক করো, তুমি ফিতে কাটো, উদ্বোধন করো। সেও কিন্তু ভেবাচাকা খেয়ে গেছে যেটা কি হচ্ছে আমার সাথে জীবনে। এইভাবেই জীবন এগিয়ে যেতে থাকে। আর এই দোলাচলের মধ্যে হঠাৎ 1-2 বছরের মধ্যে একটা সুপুত্র বা সুকন্যা জন্ম নিয়ে নিল পৃথিবীতে। এতদিন পর তোমার মনে হলো যে কী সব হয়ে গেছে তোমার জীবনে। এই গোটা সমস্যার মূলে রয়েছে তোমার অজ্ঞানতা। তালাকে কোনো কিছুর সমাধান হবে না। বিবাহ আপনি না বুঝে করেছেন, আর এখন আপনি যে ওই তালাকের কথা বলছেন সেটাও কিন্তু ওই অজ্ঞানতারই কথা। আপনি সমস্যার মূলে যান, আর গভীরে বসে রয়েছে আপনার নিজের প্রতি অজ্ঞানতা। আমি কে? এই স্ত্রী যার সঙ্গে আমি 20 বছর 25 বছর কাটালাম, সে আসলে কে? আমি এর সাথে সম্পর্কিত কিনা? এইগুলো একটু গভীরে গিয়ে বিবেচনা করুন। এই বিবেচনার সাথেই, আত্মজ্ঞানের সাথে সাথে একটু প্রেমের উদয় হবে। এরপর স্বামী স্ত্রীর সম্পর্ক ওই পশুত্বর গণ্ডির বাইরে যাবে। আর এরপর দুজন মানুষ মানুষের মতো একে অপরের সঙ্গে কথা বলতে পারবে।
হতে পারে আপনি আমার থেকে কোনো জাদুমন্ত্রের মতো সমাধান চেয়েছিলেন, হয়তো ভেবেছিলেন যে আমি আপনাকে একেবারে কোনো একটা মন্ত্রপুত ওষুধ এখান থেকে কুরিয়ার করে দেবো, বা কোনো ওই কি যেন বলে না বশীকরণ মন্ত্র, সেটা পাঠিয়ে দেবো হয়তো, যে এই সব হলো মন্ত্র, বউ যখন শোবে তার কানে গিয়ে এগুলো বলে দেবে, বা তার দুটো চুল কেটে নেবে আর গিয়ে কোনো ওই শ্মশানে রেখে দিয়ে আসবে, তো তারপর সেখান থেকে কোনো একটা জাদুমন্ত্রে তোমার সব ঠিক হয়ে যাবে। ওসব কিছু হয় না। আপনার সমস্যা সেটাই যেটা অধিকাংশ মানুষের একই থাকে, আপনার নিজের প্রতি একটা অজ্ঞতা। আমরা নিজেরাই নিজেদেরকে চিনি না, তাই সমস্যার সমাধানটাও করতে পারি না, ওটা একই থেকে যায়। আপনি বলেছেন আধ্যাত্মবাদে আপনার ইচ্ছে আছে, আপনার প্রশ্নে কিন্তু সেটা বোঝা যাচ্ছে না। আর আধ্যাত্মবাদী ইচ্ছে যদি না থাকে সেটাকে জাগ্রত করুন, এগিয়ে চলুন। আমাকে এই প্রশ্নটা করার মাধ্যমে আপনি কিন্তু এক পা এগিয়েই ফেলেছেন, আরও সামনের দিকে এগোতে থাকুন। ওই সমস্ত বই আপনার জন্যই লেখা হয়েছে। বিশ্বজুড়ে সমস্ত আধ্যাত্মিক সাহিত্য আপনার জন্যই কিন্তু লেখা হয়েছে। ওগুলো পড়তে থাকুন, গভীরে প্রবেশ করার চেষ্টা করুন, দেখবেন আপনি অন্য একজন মানুষ হয়ে গেছেন। তারপর থেকে আপনি সেই সমস্ত মানুষদের দূরে রাখবেন যারা বউয়ের সঙ্গে ঝগড়া করে, মনোমালিন্য হয়, তালাকের কথা ভাবে। আপনি অন্য মানুষ হয়ে যাবেন। দেখবেন জীবন আপনাকে একটা নতুন করে সুযোগ দিল যে চলো একটা নতুন ইনিংস শুরু করো, স্ত্রীর সঙ্গে নতুন করে সম্পর্ক করো। আর আরেকটা কথা ভালো করে শুনুন, আপনি যখনই মানুষ হিসাবে বদলাবেন তার প্রভাব কিন্তু অবশ্যই আপনার স্ত্রীর ওপরেও পড়বে, সেও কিন্তু বদলে যাবে। মিলিয়ে নেবেন আমার কথাটা। কিন্তু শুরুটা আপনাকে করতে হবে, কারণ প্রশ্নটা আপনি করেছেন। আপনি শুরুটা করুন, দেখবেন অনেক কিছু একেবারে বদলে যাচ্ছে। এই তালাক ফালাক আসলে কিছু নয়, আপনি চাইলে তালাক নিতে পারেন, কিন্তু তালাক নেবার পরও আপনার সমস্যা যা ছিল সেটাই থাকবে, হয়তো সমস্যার ক্যারেক্টারটা বদলে যাবে। তো এইসব কোনো কাজের কথা নয়।